বেতাল পঞ্চবিংশতি পর্ব 11। লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ষোড়শ উপাখ্যান। বেতাল কহিল, মহারাজ, চন্দ্রশেখর নগরে রত্নদত্ত নামে বণিক বাস করিত। তাহার উন্মাদিনী নামে পরম সুন্দরী কন্যা ছিল। সে বিবাহযোগ্য হইলে তাহার পিতা তত্রত্য নরপতির নিকটে গিয়া নিবেদন করিল, মহারাজ, আমার এক সুরূপা কন্যা আছে, যদি আপনার অভিরুচি হয় গ্রহণ করুন, নতুবা অন্য ব্যক্তিকে দিব। রাজা দুই তিন বয়োবৃদ্ধ প্রধান রাজপুরুষদিগকে উন্মাদিনীর লক্ষণ পরীক্ষার্থে প্রেরণ করিলেন। তাহারা রাজকীয় আদেশ অনুসারে রত্নদত্তর আলয়ে উপস্থিত হইল এবং উন্মাদিনীকে ইন্দ্রের অপ্সরা অপেক্ষাও অধিকতর রূপবতী ও সর্বপ্রকারে সুলক্ষণা দেখিয়া পরামর্শ করিলেন, এই কন্যা মহিষী হইলে রাজা ইহার নিতান্ত বশ্যতাপন্ন হইয়া একবারেই রাজ্যচিন্তা পরিত্যাগ করিবেন। অতএব উত্তম কল্প এই, রাজার নিকটে কুরূপা ও কুলক্ষণা বলিয়া পরিচয় দেওয়া যাউক। অনন্তর তাহারা রাজসমীপে পরামর্শানুরূপ সংবাদ দিলে তিনি তদীয় বাক্যে বিশ্বাস করিয়া অস্বীকার করিলেন। তখন রত্নদত্ত সৈন্যাধ্যক্ষ বলভদ্রবর্মার সহিত আপন কন্যার বিবাহ দিল। একদিন রাজা নগর ভ্রমণে নির্গত হইয়া সেনাপতির বাটির নিকটে উপস্থিত হইলেন। ওই সময়ে উন্মাদিনী মনোহর বেশভূষা করিয়া অট্টালিকার উপরিবেশে দণ্ডায়মান ছিল। রাজা উন্মাদিনীকে নয়নগোচর করিয়া মোহিত ও উন্মত্ত প্রায় হইয়া তৎক্ষণাৎ প্রত্যাগমন করিলেন। রাজাকে সহসা প্রত্যাগমন ও বিচেতন প্রায় দেখিয়া এক প্রিয় পার্শ্বচর জিজ্ঞাসা করিল, মহারাজ, কি নিমিত্তে আজ আপনাকে নিতান্ত চঞ্চল চিত্ত দেখিতেছি? রাজা কহিলেন, অদ্য বলভদ্রের ভবনে একটি স্ত্রীলোক দেখিলাম। তদীয় লোকাতীত রূপ লাবণ্য দর্শনে আমার মন মোহিত হইয়াছে ও আমি এইরূপ বিকল চিত্ত হইয়াছি। পার্শ্বচর কহিল, মহারাজ, যাহাকে নিরীক্ষণ করিয়াছেন সে রত্নদত্তের কন্যা, তাহার নাম উন্মাদিনী। আপনি অস্বীকার করাতে সেনাপতি বলভদ্রের সহিত তার বিবাহ হইয়াছে। রাজা কহিলেন, আমি যাহাদিগকে ওই কন্যার রূপ ও লক্ষণ দেখিতে পাঠাইয়াছিলাম, বুঝিলাম তাহারা প্রতারণা করিয়াছে। অনন্তর রাজার আহ্বান অনুসারে রাজপুরুষেরা তাহার সম্মুখে উপস্থিত হইলেন। তিনি তাহাদিগকে বলিলেন, দেখো, আজ আমি নগর ভ্রমণে নির্গত হইয়া রত্নদত্তের কন্যাকে স্বচক্ষে দেখিয়াছি। জন্মাবচ্ছিন্নে তাহার ন্যায় সুরূপা ও সুলক্ষণা নারী আমার নয়নগোচর হয় নাই। তবে তোমরা কি নিমিত্তে তৎকালে তাহাকে কুরূপা ও কুলক্ষণা বলিয়া আমার তাদৃশ স্ত্রীরত্ন লাভে বঞ্চিত করিলে? রাজপুরুষেরা কৃতাঞ্জলি হইয়া নিবেদন করিলেন, মহারাজ, যে আজ্ঞা করিতেছি তাহা যথার্থ বটে, কিন্তু তৎকালে আমরা বিবেচনা করিয়াছিলাম এইরূপ সুরূপা কন্যা মহিষী হইলে মহারাজ রাজকার্য পরিত্যাগ করিয়া অহোরাত্র অন্তঃপুরে অবস্থিত করিবেন। তাহাতে রাজ্যভঙ্গের সম্ভাবনা। এই আশঙ্কায় আমরা এই কন্যাকে মহারাজের নিকট কুরূপা ও কুলক্ষণা বলিয়াছিলাম। ইহাতে আমাদের যে অপরাধ হইয়াছে ক্ষমা করিতে আজ্ঞা হয়। রাজা কহিল, তোমরা যাহা করিলে তাহা সর্বতোভাবে ন্যায়ানুগত বটে। ইহা কহিয়া তাহাদিগকে বিদায় দিলেন। কিন্তু আপনি নিতান্ত বিচেতন হইয়া দীন যামিনী কেবল উন্মাদিনীর চিন্তায় নিমগ্ন রহিলেন। রাজার এই অবস্থা কর্ণ পরম্পরায় নগর মধ্যে প্রচারিত হইলে সেনাপতি বলভদ্র বর্মা রাজ সমীপে উপস্থিত হইয়া কৃতাঞ্জলি পুটে নিবেদন করিলেন, মহারাজ, বলভদ্র আপনার দাস, উন্মাদিনী দাসী, দাসীর নিমিত্তে ঈদৃশ ক্লেশ স্বীকারের আবশ্যকতা কি? মহারাজের আজ্ঞা হইলে সে উপস্থিত হইতে পারে। রাজা শুনিয়া সাতিশয় ক্রুদ্ধ হইলেন এবং কহিলেন, আমার কি ধর্মজ্ঞান নেই যে পরস্ত্রী স্পর্শ দ্বারা পাপ পঙ্কে নিমগ্ন হইব? শাস্ত্রকারেরা পরস্ত্রীকে মাতৃদৃষ্টি করিয়াছেন। বলভদ্র বলিলেন, মহারাজ, শাস্ত্রকারে ইহাও নির্দিষ্ট করিয়াছেন পত্নীর উপর পরিণেতার সর্বতোমুখী প্রভুত্ব আছে। তদনুসারে আমি আপনাকে উন্মাদিনী দান করিতেছি, তাহা হইলে আর মহারাজের পরস্ত্রী স্পর্শ দোষের আশঙ্কা থাকিতেছে না। রাজা কহিলেন, যাহাতে সমস্ত সংসারে অপযশ হইবেক, প্রাণান্তেও আমি এইরূপ কর্ম করিব না। যশোধনেরা পঞ্চীকৃত ভূত পঞ্চময় ক্ষণবিনশ্বর শরীরের অনুরোধে অবিনশ্বর যস্য শরীরের অপক্ষয় করেন না। সেনাপতি কহিলেন, মহারাজ, আমি তাহাকে গৃহ হইতে বহিষ্কৃত করিয়া অন্য স্থানে রাখিব, তাহা হইলে সে সাধারণ স্ত্রী হইবে, তখন আর অপযশের আশঙ্কা কি? রাজা শুনিয়া পূর্ব অপেক্ষা অধিকতর ক্রুদ্ধ হইয়া কহিলেন, যদি তুমি পতিব্রতা কামিনীকে কুলোটা করো, আমি তোমার গুরুতর দণ্ডবিধান করিব এবং জন্মাবিচ্ছন্নে আর মুখাবলোকন করিব না। তখন বলভদ্র ভীত ও নিতান্ত নিরুপায় হইয়া প্রণাম করিয়া বিদায় লইলেন। কিন্তু উন্মাদিনী চিন্তা কাল স্বরূপিণী হইয়া দশম দিবসে রাজার প্রাণ সংহার করিল। প্রভুভক্ত বলভদ্র এবং বিধ ধর্মশীল স্বামীর প্রাণ বিনাশ সংবাদ শ্রবণে সাতিশয় শোক ও পরিত্যক্ত হইয়া মনে মনে বিবেচনা করিলেন, এতাদৃশ প্রভুর লোকান্তর গমনের পর আর জীবন ধারণের প্রয়োজন কি? বিবেচনা করিলে আমার নিমিত্তেই স্বামীর এই অকাল মৃত্যু হইল। জানি না জন্মান্তরে এই পাপে আমায় কত যাতনাবোধ করিতে হইবে। এক্ষণে প্রত্যাগমনপূর্বক প্রায়শ্চিত্ত করিয়া আত্মাকে বিশুদ্ধ করি। এইরূপ অধ্যবসায়ারূঢ় হইয়া তিনি প্রেত ভূমিতে উপস্থিত হইলেন এবং চিতা প্রস্তুত করিয়া আদেশ দিয়া সূর্যদেবের অভিমুখে দণ্ডায়মান হইয়া প্রার্থনা করিতে লাগিলেন, ভগবত ভাস্কর, আমি কৃতাঞ্জলি হইয়া একাগ্র চিত্তে প্রার্থনা করিতেছি যেন জন্মে জন্মে এইরূপ ধর্মপরায়ণ প্রভু পাই।
এই বলিয়া বলভদ্র প্রজ্বলিত চিতায় আরোহণ করিলেন। তাহার পত্নী উন্মাদিনী মনে মনে বিবেচনা করিলেন, আমার আর জীবন ধারণের প্রয়োজন কি, বরং সহগমন পথ অবলম্বন করিলে পরকালে সদ্গতি পাইব। ধর্মশাস্ত্র প্রবর্তকেরা বলিয়াছেন, সহগমন স্ত্রীলোকের পরম ধর্ম। নারী চিরকাল দুশ্চারিণী হইলেও সহগমন বলে স্বামীর সহিত স্বর্গবাসে লোকে অনন্তকাল সুখ সম্ভোগ করে এবং পতি অতি দুরাচার ও পাপাত্মা হইলেও সহগমন প্রভাবে নারী তাহারও উদ্ধারকারিণী হয়। এই ভাবিয়া সহগামিনী হইয়া উন্মাদিনী প্রাণত্যাগ করিল। ইহা কহিয়া বেতাল জিজ্ঞাসা করিল, মহারাজ, এই তিনজনের মধ্যে কোন ব্যক্তির ভদ্রতা অধিক? বিক্রমাদিত্য কহিলেন, রাজার। বেতাল কহিল, কি নিমিত্তে? তিনি কহিলেন, রাজা উন্মাদিনীর নিমিত্তে প্রাণত্যাগ করিলেন, তথাপি অধর্ম ও অপযশের ভয়ে পরস্ত্রী স্পর্শে প্রবৃত্ত হইলেন না। আর স্বামীর নিমিত্ত সেবকের প্রাণত্যাগ করা উচিত কর্ম। স্ত্রীলোকেরও স্বামীর সহগামিনী হওয়া প্রধান ধর্ম। অতএব রাজার ভদ্রতাই আমার বিবেচনায় সর্বাপেক্ষা অধিক। ইহা শুনিয়া বেতাল ইত্যাদি। সপ্তদশ উপাখ্যান। বেতাল কহিল, মহারাজ, হেমকূট নগরে বিশ্বশর্মা নামে পরম ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। তাহার গুণাকর নামে পুত্র ছিল। ওই পুত্র বয়ঃপ্রাপ্ত হইয়া দূত ক্রীড়ায় সাতিশয় আসক্ত হইয়া এবং ক্রমে ক্রমে পিতার সর্বস্ব দুরোদর মুখে আহুতি দিয়া পরিশেষে অর্থের নিমিত্ত তস্কর বৃত্তি অবলম্বন করিল। তখন বিষ্ণু শর্মা তাহাকে গৃহ হইতে বহিষ্কৃত করিয়া দিলেন। গুণাকর নিতান্ত নিরুপায় হইয়া যথেচ্ছ ভ্রমণ করিতে করিতে এক নগরের প্রান্তভাগে উপস্থিত হইল এবং দেখিল এক সন্ন্যাসী শ্মশানে উপবেশন করিয়া যোগ অভ্যাস করিতেছেন। পরে সেই যোগীর নিকট গিয়া সাষ্টাঙ্গ প্রণতিপাত পূর্বক সমীপদেশে উপবিষ্ট হইল। যোগী গুণাকরের প্রতি দৃষ্টিপাত দ্বারা তাহাকে ক্ষুধার্ত বোধ করিল। জিজ্ঞাসা করিলে, তুমি কি ভোজন করিবে? সে কহিল, মহাশয়, আপনি কৃপা করিয়া প্রাণ দিলে অবশ্য ভোজন করিব। তখন তিনি অন্নব্যঞ্জনপূর্ণ এক নরকপাল তাহার সম্মুখে রাখিয়া ভোজন করিতে বলিলেন। সে কহিল, মহাশয়, এ অন্ন এ ব্যঞ্জন ভোজন করিতে আমার প্রবৃত্তি হইতেছে না। তখন যোগী যোগাসনে আসীন হইয়া নয়নদ্বয় মুদ্রিত করিবা মাত্র এক যক্ষকন্যা অঞ্জলি বন্ধনপূর্বক তাহার সম্মুখবর্তিনী হইয়া নিবেদন করিল, মহাশয়, দাসী উপস্থিত, কি আজ্ঞা হয়? যোগী কহিলেন, এই ব্রাহ্মণ ক্ষুধার্ত হইয়া আমার আশ্রমে আসিয়াছে, ইহার যথোচিত অতিথি সংস্কার কর। যোগী আজ্ঞা করিবা মাত্র যক্ষকন্যা মায়া বলে নিমেষ মধ্যে পরম রমণীয় সুসজ্জিত হর্ম আবির্ভূত হইল।
সে ব্রাহ্মণকে তথায় লইয়া গিয়া সুরস অন্ন, ব্যঞ্জন, মৎস্য, মাংস, দধি, দুগ্ধ, মিষ্টান্ন প্রভৃতি দ্বারা ইচ্ছানুরূপ ভোজন করাইয়া মণিময় পালঙ্কে শয়ন করাইল। পরে রজনী উপস্থিত হইলে স্বয়ং মনোহর বেশভূষা সমাধান করিয়া পালঙ্কের এক শেষে উপবেশনপূর্বক তাহার চরণ সেবা করিতে লাগিল। গুণাকরের পরম রজনীযাপন হইল। প্রভাতে নিদ্রাভঙ্গ হইলে যক্ষকন্যা ও তৎকৃত যাবতীয় অদ্ভুত ব্যাপারের চিহ্নমাত্র দেখিতে না পাইয়া গুণাকর নিরতিশয় দুঃখিত মনে সন্ন্যাসীর নিকটে গিয়া নিবেদন করিল, মহাশয়ের প্রসাদে কল্ল রাজভোগে রজনী যাপন করিয়াছি, কিন্তু নিশাবসানে সেই কামিনী প্রস্থান করিয়াছে এবং তৎকৃত সেই সমস্ত হর্মাদির লয় হইয়াছে। যোগী কহিলেন, যক্ষকন্যা যোগবিদ্যার প্রভাবে আসিয়াছিল। যে ব্যক্তি যোগবিদ্যায় সিদ্ধ হয় তাহার নিকট চিরকাল অবস্থিত করে। গুণাকর কৃতাঞ্জলি হইয়া কহিল, মহাশয়, যদি কৃপা করিয়া উপদেশ দেন আমিও সেই বিদ্যার সাধনা করি। যোগী তদীয় বিনয়ের বশীভূত হইয়া এক মন্ত্রের উপদেশ দিয়া কহিলেন, তুমি 40 দিবসে অর্ধরাত্র সময়ে জলে আকণ্ঠমগ্ন হইয়া একাগ্র চিত্তে এই মন্ত্রের জপ করো। গুণাকর সন্ন্যাসীর আদেশ অনুসার জপ করিয়া তাহার নিকটে আসিয়া কহিল, মহাশয়, আপনার আদেশ অনুসারে যথা নিয়মে 40 দিন জপ করিয়াছি, এক্ষণে কি আজ্ঞা হয়? যোগী কহিলেন, আর 40 দিন জ্বলন্ত অনলে প্রবেশপূর্বক জপ করো, তাহা হইলে তুমি কৃতকার্য হইবে। তখন সে কহিল, মহাশয়, বহু দিবস হইল গৃহ পরিত্যাগ করিয়া আসিয়াছি, পিতা মাতা প্রভৃতিকে দেখিবার নিমিত্ত চিত্ত অতিশয় চঞ্চল হইয়াছে। অতএব অগ্রে একবার পিতা মাতার চরণ দর্শন করিয়া আসি, পশ্চাৎ আপনকার আদেশানুরূপ মন্ত্র সাধন করিব। এই বলিয়া সন্ন্যাসীর নিকট বিদায় লইয়া গুণাকর আপন আলয়ে প্রস্থান করিল। গৃহে উপস্থিত হইবা মাত্র তাহার পিতামাতা বহুকাল পরে পুত্রকে প্রত্যাগত দেখিয়া অত্যন্ত রোদন করিতে লাগিলেন এবং জিজ্ঞাসা করিলেন, বৎস, এতদিন তুমি কোথায় ছিলে? আমরা তোমার অদর্শনে মৃতপ্রায় হইয়া আছি। গুণাকর কহিল, হে তাত, হে মাত, আমি যদৃচ্ছাক্রমে নানা স্থানে ভ্রমণ করিয়া পরিশেষে সৌভাগ্যক্রমে এক পরম দয়ালু সন্ন্যাসীর দর্শন পাইয়াছি এবং তাহার শরণাপন্ন হইয়াছি। এক্ষণে তদীয় উপদেশ অনুসারে মন্ত্র সাধন করিতেছি। তোমাদিগকে বহুকাল না দেখিয়া অতিশয় উৎকণ্ঠিত ও চঞ্চল চিত্ত হইয়াছিলাম, তাহাতেই এক বাস কিয়ৎক্ষণের নিমিত্ত দর্শন করিতে আসিয়াছি। সম্প্রতি জন্মের মতো বিদায় লইয়া যোগ সাধন কার্যে প্রস্থান করিব।
গুণাকর এই বলিয়া প্রস্থানের উদ্যম করিলে। তাহার জননী বাষ্পাকুল নয়ন লোচনে শোকাকুল বচনে কহিতে লাগিলেন, বৎস, এ তোমার যোগাভ্যাসের সময় নয়। গৃহাশ্রমে থাকিয়া গৃহস্থ ধর্ম প্রতিপালন করো, তাহা হইলেই তুমি যোগাভ্যাসের সম্পূর্ণ ফল পাইবে। গৃহস্থাশ্রম সকল আশ্রমের মূল এবং সকল আশ্রম অপেক্ষা উৎকৃষ্ট। বিশেষত পরম গুরু পিতামাতার শুশ্রূষা করাই পুত্রের প্রধান ধর্ম। অতএব যাবৎ আমরা জীবিত আছি তাবৎ তোমার তীর্থযাত্রা বা যোগাভ্যাসের প্রয়োজন নেই। আমাদের শুশ্রূষা করো, তাহাতেই তোমার পরম ধর্ম লাভ হইবে। আর বিবেচনা করো, তুমি আমার একমাত্র পুত্র, মা বলিয়া সম্ভাষণ করিতে দ্বিতীয় ব্যক্তি নেই। অন্ধের যষ্টির ন্যায় তুমি আমার জীবনের একমাত্র অবলম্বন আছো। আমরা তোমায় বিদায় দিয়া কোনো ক্রমে প্রাণ ধারণ করিতে পারিব না। যদি নিতান্তই যোগাভ্যাসের বাসনা হইয়া থাকে, অন্তত আমাদের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করো, পরে ইচ্ছানুরূপ ধর্মোপার্জন করিবে। গুণাকর শুনিয়া ঈষৎহাস্য করিল এবং কহিল, এই মায়াময় সংসার অতি অকিঞ্চিৎকর, ইহাতে লিপ্ত থাকিলে কেবল জন্ম মৃত্যু পরম্পরারূপ দুর্ভেদ্য শৃঙ্খলে বদ্ধ থাকিতে হয়। প্রত্যক্ষ পরিদৃশ্যমান পদার্থ মাত্রই মায়া প্রপঞ্চ, বাস্তবিক কিছুই নাই। কে কাহার পিতা, কে কাহার মাতা, কে কাহার পুত্র, এ সকল ভ্রান্তিমূলক। অতএব আর আর বৃথা মায়ায় মুগ্ধ হইব না এবং শ্রেয় সাধক বোধ করিয়া সে পথ অবলম্বন করিয়াছি, তাহা ছাড়িতে পারিব না। এই বলিয়া পিতা মাতার চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করিয়া প্রস্থান করিল এবং সন্ন্যাসীর আশ্রমে উপস্থিত হইয়া অগ্নিপ্রবেশপূর্বক মন্ত্র সাধনের যত্ন করিতে লাগিল, কিন্তু কৃতকার্য হইতে পারিল না। ইহা কহিয়া বেতাল বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করিল, মহারাজ, কি কারণে ব্রাহ্মণ সাধন করিয়া সিদ্ধ হইতে পারিল না বল? বিক্রমাদিত্য কহিল, একাগ্র চিত্ত না হইলে মন্ত্র সিদ্ধ হয় না। ব্রাহ্মণের মনে একান্ত নিষ্ঠা ছিল না, সেই বৈগুণ্যবশত তাহার সাধনা বিফল হইল। ইহা শুনিয়া বেতাল কহিল, যে সাধক যন্ত্র সিদ্ধ করিবার উদ্দেশ্যে একাদৃশ্য ক্লেশ স্বীকার করিবে, সে একাগ্রচিত্ত হয় নাই তাহার প্রমাণ কি? বিক্রমাদিত্য কহিলেন, সে একাগ্রচিত্ত হইলে পিতা মাতার নিমিত্ত চঞ্চল চিত্ত হইত না এবং মধ্যযোগে ভঙ্গ দিয়া তাহাদের দর্শনে যাইত না। ফলত সকলই অদৃষ্টমূলক, নতুবা যোগাভ্যাস দ্বারা সর্বাংশে নির্মম ও জ্ঞান সম্পন্ন হইয়াও কি নিমিত্ত সিদ্ধপ্রায় সাধন ফলে বঞ্চিত হইল বল? এই শুনিয়া বেতাল ইত্যাদি। বিদ্যাসাগর রচিত বেতাল পঞ্চবিংশতির 11তম ভাগের সমাপ্তি। দয়া করে subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও শুরুর থেকে দেখার জন্য Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখবেন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করবেন।